সার্কাস সার্কাস খেলাধুলা।
মাস্টার, খেলাটা দেখার আগে বালতিটা ঘুরে ঘুরে দেখাবো, কারণ মানুষের মন আকাশের রং কখন জানি চেঞ্জ হয়ে যায়। এই জন্য আপনাদের মাঝে আমি বালতিটা ঘুরে ঘুরে দেখাবো। একটু দেখেন তো বালতির ভিতরে পানি ছাড়া অন্য কিছু আছে কিনা, একটু চালু করতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। মাস্টার, এক মিনিট, কি দেখলেন বালতির ভিতরে? কথা বলতে হবে। পানি, এগুলো আপনাদের এলাকার পানি, আমরা কিন্তু বাসা থেকে নিয়ে আসি নাই। এই পানির ভিতরে কিছু আমরা তৈরি করে আপনাদের মাঝে খাওয়াবো, খাবেন না? কিছু মিষ্টি তৈরি করব এবং কিছু জিলাপি তৈরি করব। যা খাইতে চাবেন এই বালতির সামনে এসে বলবেন, সমস্ত কিছু তৈরি হয়ে যাবে। কেউ কেউ বলতেছে এমনি এমনি করছে, মিথ্যা কথা বলতেছে, তবে মিথ্যা বলা মহাপাপ, এটা আপনারাও জানেন। একটু তালি দিয়ে সহযোগিতা করে আমি খেলাগুলো দেখাচ্ছি।
এই দাদা দেখেন সম্মুখে রয়েছে একটি রড। তবে আমার মনে হয় এই রড ব্যালেন্স খেলা কখনো দেখেননি, দেখতে পারবেন অদ্ভুত ধরনের কিছু খেলাধুলা রয়েছে, মারাত্মক মারাত্মক।
মাস্টার সাহেব, আমি খেলার যন্ত্রপাতিগুলো একটু রেডি করে নিই। একটু সাউন্ডটা একটু হালকা, একটু বক্স বক্স বক্স, এই বক্সটা একটু হালকা ক্লোজ করে দিতে হবে। তো যাই হোক, দু একটা গানও শোনাই নাকি? গান টান শুনবেন না কাকারা? গান হবে? কি গান শুনবেন? প্রেম বিচ্ছেদ গান না মডেলিং গান? কথা বলতে হবে তো। আপনাদের মাঝে আমরা যখন গাড়ি নিয়ে আসছি, কিছু কিছু মানুষ আমাদেরকে অভিযোগ করছে যে ম্যাডাম অনেকজন মানুষ বড় বড় গাড়ি নিয়ে আসে, শিল্পী তুলের উপরে বসে থুয়ে নিয়ে যায়। দুঃখের বিষয় কি ম্যাডাম, গান শুনতে পারি না। কয় হবে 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 করতে করতে একবারে নিয়ে যায় আর গানই শোনায় না। এরকম কি কিছু করে মানুষ? হয় কি? কিন্তু আজকে মেয়ে মানুষ সর্বপ্রথম মাইক্রোফোন ধরছে, তাহলে বুঝতেই পারতেছেন মেয়ে মানুষের কণ্ঠেই সর্বপ্রথম গান হবে, নাকি বলেন? তো দুই একটা গান শুনে দিয়ে চলে যাই। আর এদিকে আপনারা খেলার যন্ত্রপাতিগুলো একটু রেডি করেন। আর মাস্টার, আপনি ছোট করে একটা আগে গান শোনান, ঠিক আছে? একটা প্রেম বিচ্ছেদ গান দিয়ে শুরু করি, আপনি একটু ধরেন। তো যাই হোক, আমরা একটু পরিচয় করে দিই আমরা কোথা থেকে আসছি। হঠাৎ করে কেন গান বাজনা খেলাধুলার আয়োজন, পরিচয়েরও তো একটা ব্যাপার স্যাপার আছে।